লালমনিরহাট সদরের মিশন মোড় গোল চত্বরে অবস্থান ও বিক্ষোভ মিছিল করেছে কোটা সংস্কারকারী আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে বিভিন্ন স্থান থেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মিশন মোড়ে জড়ো হতে থাকে। সকাল এগারোটা থেকে তাদের কর্মসূচি শুরু হয়। বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য রাখেন আন্দোলনকারী নেতারা। কোটা বিরোধী স্লোগানে মুখরিত হয়েছিল মিশন মোড়। এরপর তারা গায়েবী জানাজায় অংশগ্রহণ করে। এ সময় শিক্ষার্থীরা কোনো প্রকার বাধার সম্মুখীন হয়নি। তবে প্রচণ্ড গরমে একজন শিক্ষার্থী আন্দোলনরত অবস্থায় অজ্ঞান হয়ে যায়। অনেকটা শান্তি শৃঙ্খলভাবেই এ আন্দোলন চলমান ছিল। তবে তিস্তা বুড়িমারি মহাসড়ক সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সকল প্রকার যান চলাচল বন্ধ ছিল। দুপুর একটায় সাধারণ শিক্ষার্থীরা মিশন মোড় গোল চত্বর ত্যাগ করে আবারও যান চলাচল স্বাভাবিক হয়।